শিক্ষক, গবেষক ও মানবিক গুণাবলীতে অনন্য কক্সবাজারের এক উজ্জ্বল নক্ষত্র প্রফেসর ডক্টর আল আমিন মোহাম্মদ সিরাজুল ইসলাম। তার প্রতি শ্রদ্ধা জানাতে উখিয়ার থিমছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হলো এক স্মরণসভা ও দোয়া মাহফিল। ভালুকিয়া গ্র্যাজুয়েট ফোরামের আয়োজনে শুক্রবার 31শে অক্টোবর বিকাল 3 ঘটিকায় শুরু হয় এই আয়োজন। ফোরামের নিবন্ধিত সদস্য নুরুল হকের সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন নিবন্ধিত সদস্য হাফেজ আনিসুর রহমান। উদ্বোধনী বক্তব্য রাখেন নিবন্ধিত সদস্য জাহিদুল ইফতেখার রিফাত।
عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, সহকর্মী, শিক্ষার্থী ও পরিবারের সদস্যরা। বাল্যবন্ধু অধ্যাপক শাহ আলম বলেন, আমরা তাকে জানতাম সাদাসিধে পরিষ্কার মনের মানুষ হিসাবে। তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল পরিশ্রম ও নৈতিকতার এক অনন্য উদাহরণ। অন্য বক্তারা যোগ করেন, তিনি কখনো দায়িত্বের অবহেলা করেননি, শিক্ষার্থীদের প্রতি ছিলেন নিবেদিত প্রাণ।
আমি খুব কাছ থেকে তাকে দেখছি। সে একজন আমার পরামর্শ, আমাকে সবসময় পরামর্শ দিত। খুব কাছ থেকে, একদম খুব অন্তরঙ্গে আমি তাকে দেখার আমার সুযোগ পেয়েছি। পা থেকে মাথা পর্যন্ত একজন আগাগোড়াই একজন ভদ্র মানুষ, একজন স্মার্ট মানুষ। আপনি তার জুতার দিকে যদি তাকান, কোনো ময়লা নেই। আপনি তার প্যান্টের দিকে যদি তাকান, একদম ভাঁজ করা। আপনি তার শার্টের দিকে যদি তাকান, তার মাথার দিকে, তার চিরুনি তার ব্যাগের মধ্যে, জুতার ব্রাশ তার ব্যাগের মধ্যে, টিস্যু পেপার তার ব্যাগের মধ্যে, সমস্ত কিছু গোছালো একটা মানুষ আমার জীবন আমি কখনো দেখিনি। আমি মনে করি এই শূন্যস্থান পূরণ করা খুব সহজ হবে না। তার কর্মজীবনটা কিন্তু আমার এখানে, আমাদের কলেজ থেকে।
পরিবারের সদস্যরা আবেগ ভরে স্মরণ করেন তাদের প্রিয়জনকে। তারা বলেন, তিনি ছিলেন পরিবারের গর্ব, সমাজের আলোকবর্তিকা। আমরা তাকে হারিয়েছি, শুধু একজন শিক্ষক নয়, এক আদর্শ মানুষকে হারিয়েছি।
As stated by Principal Ukhia College, Alamin was very honest, very neat and clean, and he maintained cleanliness. We have a proverb, cleanliness is next to godliness.
এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এলাকাবাসী যারা উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানে, আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন আল্লাহ ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থানে দান করেন।
শ্রদ্ধেয় পিতা আবুল কাশেম বলেন, আমার ছেলে আজ নেই, কিন্তু তার নাম, তার কাজ, তার সততা আজও মানুষের মুখে মুখে বেঁচে আছে। তিনি সকলের কাছে তার মৃত ছেলের জন্য দোয়া প্রার্থনা করেন।
অনরার কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আর কইবার কিছু নাই। আলামিন সিরাজুল ইসলাম, এ নাম্মান আঁর আম্মাজানে, আম্মাজান।
অনুষ্ঠানের সমাপনী বক্তব্য জসিমউদ্দিন বলেন, প্রফেসর ডক্টর আল আমিন ছিলেন আমাদের অনুপ্রেরণা। তার শিক্ষা, চিন্তা ও চরিত্র ভবিষ্যৎ প্রজন্মের কাছে অনুসরণের দৃষ্টান্ত হয়ে থাকবে।
ইসলাম স্যারের স্মরণে আজকের স্মরণ সভা ও দোয়া মাহফিলে আগত সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই জানি এই পৃথিবীতে আসার আমাদের একটা ক্রমিক সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। যদি আমাদের যাওয়ার সিরিয়াল থাকতো, আলামিন স্যার এত সহজে যেতেন না। আলামিন স্যারের যে বর্ণাঢ্য জীবনী এতগুলো বক্তার মাধ্যমে আমরা শুনলাম, সবগুলোর কথা যদি আমরা সারাংশ টানতে যাই, সারমর্ম মতো যদি আমরা বলতে যাই, তাহলে বলতে হয় উনি আপাদমস্তক একজন ভদ্র মানুষ। ওনার জীবনটা খুব সাজানো, খুব গুছানো মানুষ। আমাদের উখিয়া কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় বললেন, উনি সবসময় মনে করতেন শিক্ষক মানেই সমাজের দর্পণ, সমাজের আয়না। তিনি সবসময় একটা আয়না রাখতেন। ওনার গেট আপ দেখলে, ওনার কাপড় চোপড় দেখলে, ওনার চুলের সিঁথি দেখলে বুঝতে পারতাম মানুষটা কত পরিপাটি। ওনার চেহারাটা দেখলেই আমরা বুঝতে পারতাম মানুষটা কত অমায়িক। ওনার সৌন্দর্যতা ওনার চেহারায় প্রস্ফুটিত হয়ে আমাদের সামনে ভেসে ওঠে। আলামিন মোহাম্মদ সিরাজ স্যার আমাদের ভালুকিয়ার গর্ব, আমাদের উখিয়ার গর্ব, আমাদের কক্সবাজারের গর্ব।
সে মরহুমের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাওলানা সুলতান আহমদ।
يوم يقوم الحساب. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم.